যার ভিতরে তিনটা গুণ থাকবে তার জন্য জান্নাতের গেট খুলে দিবেন কে? হিংসা করিয়েন না, ঝগড়া করিয়েন না, মারামারি কইরেন না, আপনার হিসাব আপনি আগে মিলান। কে আমিন জোরে বলল, কে আসতে বলল, এগুলা নিয়ে মারামারি কইরেন না। কে আমিন জোরে বলল, কে হাত কোন জায়গায় বাঁধলো, এগুলা নিয়ে ঝগড়া করলে নাস্তিকরা ইসলামের উপরে আরো চেপে বসবে। নিজের ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা সেই খবরটা আগে নেন, নিজের স্ত্রী পর্দায় চলে কিনা সেই খবরটা আগে নেন, নিজে হারাম থেকে কতটুকুন বেঁচেছেন এই বিষয়টা আগে খেয়াল রাখেন। কে দাঁড়ায়া মিলাদ পড়ল, কে বসে মিলাদ পড়ল, এগুলা নিয়া মারামারি আর বাড়াবাড়ি করা বোকামি ছাড়া কিছুই না। যার ভিতরে তিনটা গুণ আছে তার জন্য সফলতার দরওয়াজা খুলে দিবেন কে? হয় নাই? আরো জোরে বলেন কে? এক নম্বরে ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বরে কোরআন তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত। আপনার মোহের উপরে বিড়ি ওঠে, কে দুইটা সূরা কইতে পারেন? ওই একটা সূরা কান কাল্লাল্লাহু আল্লাহ শেষ। এ কি কইলেন? চার দোকানে বসে বসে আর একজনের গীবত করেন, চার দোকানে বসে বসে জোরে জোরে দুই একটা আল্লাহু আকবারের তাকবীর দেওয়া দরকার। কত কথাই না মুখ থেকে বের হয়, কোরআনের আওয়াজ তো মুখ থেকে বের হয় না। এজন্য জাতির কপাল পুড়ছে, ঘরে আগুন লাগে, সিএনজিতে আগুন লাগে, বাসে আগুন লাগে, রেস্টুরেন্টে আগুন লাগে, লঞ্চে আগুন লাগে। কিছুদিন পর দেখবো মানুষের কপালে আগুন লাগছে। লাগবে রেডিয়ন, রেডিয়ন লাগবে। কারণ সকালবেলা দোকানদার দোকান স্টার্ট করে মমতাজের গান বাজাইয়া, তা আগুন তো তোর কপালে আগে লাগা দরকার। খবিস সিএনজিওয়ালা ফজরের নামাজ না পইরা স্টার্ট দিয়া প্রথমে চালু করে গান, অটোওয়ালা মনের সুখে গান বাজায় আর পেট্রোল দেয়। কিন্তু আমি মক্কা মদিনায় দেখছি এমন একটা গাড়ি নাই যেই গাড়ির ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ হয় না। বাসে উঠলাম কোরআন তেলাওয়াত, উরি সুবহানাল্লাহ, কয় কি! যেই বাড়িতে গেলাম সেখানেও দেখি কোরআন তেলাওয়াত। ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের কণ্ঠেও শুনি কোরআন তেলাওয়াতের আওয়াজ। যেই মসজিদের বারান্দায় বসি সেখানেই দেখি কোরআনের আওয়াজ। যেই মার্কেটে ঢুকছি সেই মার্কেটেও দেখি কোরআনের আওয়াজ। এই জন্য ওরা উল্টা পাল্টা করলেও রব্বুল আলামিন ওদেরকে ইজ্জতের রেজেক দান করে। কথা কন না কেন? ওরা কোরআনকে মূল্যায়ন করে, পারে না তো বাজাই একটু শুনি আল্লাহর কোরআনটা কি কয়। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। জন্মের পরে কত আওয়াজ শুনলেন, একবার দুইবার বারবার শুনতে ভালো লাগে না? লাগে? একবার ছোটবেলায় শুনলাম ফাইটটা যাও বাজায়, কয়েকদিন বাজাবার পরে বলে ঘেনর ঘেনর বন্ধ কর, একই আওয়াজ বারবার শুনতে ভালো লাগে না। আমার আওয়াজটা আপনারা বুঝেন না? বুঝেন না? না কানে স্পষ্ট ঠাম ঠাম আওয়াজ যায় না, কারণ বক্সের আওয়াজ হনতে হনতে বাইরের কানের পর্দা তো গেছে নষ্ট হইয়া। এই জন্য ভালো করে আওয়াজ কানে দেওয়া দরকার। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, একটা আওয়াজ বারবার শুনলে এরপরে বিরক্তি ভাব চলে আসে। এরপরে মার্কেটে সাপ্লাই দেওয়া হয়েছে, বন্ধু তিন দিন, কি তিন দিন, নয় দিন, বছর হয়ে গেছে খবর নাই, লাইন করে একটার লাগে বিয়ে করে আর একটা। কথা কন না কা? এটারে ভাঙ্গে চুরিরা খাইয়া হিজলা বানাইয়া রাখে। খা জম্মের খাওয়া, ভাঙ্গে চুরিরা জম্মের মতো খাবি, খাইয়া লইয়া বিয়ে আর একটা রেখে। এরপরে মার্কেটে আর একটা গান সাপ্লাই দিল, কাঁচা বাদাম। কথা কন না কা? কয়েকদিন চলার পরে বাদাম পাইকে গেছে, আর খবরই নাই। বারবার বাজাইলে মানুষ বলে বন্ধ কর, একই আওয়াজ বারবার শুনতে ভালো লাগে না। ও দিনাজপুরের মুসলমান শুনে নেন, জন্মের পরে সূরায়ে ফাতিহা এতবার শুনলাম, এতবার পড়লাম, একটা বারের জন্য কোরআনের আওয়াজের প্রতি বিরক্তি ভাব আসে না। সুবহানাল্লাহ, কি মজার পড়া। ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সাউন্ড দিচ্ছে আর সেরকম ভালো লাগছে, এ ফং ফং করে না কি লেগে মিয়া? আচ্ছা কি আনছেন এনে মিয়া? নারায়ে তাকবীর। যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ হবে তখন চুপ থাকবে। এ পাবজি পার্টি, চুপচাপ বয়ে বয়ে কোরআন শোনো। রাস্তায় যে সমস্ত যুবকরা মেয়েদের পিছনে আড্ডা মারে, তোমরাও চলে আসো ওয়াজের প্যান্ডেলে। waz মাহফিলের একটা সাবজেক্ট সামনে রেখে অনেক ছেলে মেয়েরা এই waz মাহফিলের দিনেও রাস্তায় রাস্তায় বাদাম খায় আর মোবাইল টিপে। তা তোমরা আইসো কায় এখানে? হয় ঘরে গিয়া ঘুমাও, না হয় ওয়াজে আইয়া বও। সময় কেন নষ্ট করো? যখন কোরআনের আওয়াজ হবে তখন চুপ থাকবে। ওয়া আনসিতু, চুপ থাকো, দিলের কান লাগায় শোনো, কি লাভ হবে আল্লাহ? আল্লাহ কয় লাআল্লাকুম তুরহামুন, তখন তোমাদের উপরে রহমত নাজিল করবেন একজন, তিনি হলেন কে? এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করবে, পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজ হলো কোরআনের আওয়াজ। যেই ইমামের বেতন যত বেশি তার কণ্ঠের আওয়াজ তত মজা। বেতন দেবেন তেরো টাকা, মাইয়াও যাইবেন বড়টা, কেমনে পাইবেন আপনি? মসজিদ করে টাইলস দিয়া এসি লাগাইয়া, আর ইমাম সাহেবের পড়া হলে ডায়রিয়া হয়ে যায়, কি বলে নিজেও জানে না। কিয় কমিটির গোষ্ঠী এমনি কা পড়া, তা বেতন দিবার চাই না, কি লেগে আপনার টাইলস লাগাইবার কইছে? মসজিদের সৌন্দর্য হলো ইমামের কোরআন তেলাওয়াত। এটি বুঝবার চায় না, খালি আর দেখলে ঠেলে গেলে। যেই ইমামের কণ্ঠ যত সুন্দর, তার পিছনে নামাজে দাঁড়ায় থাকতে তত মজা লাগে। কণ্ঠ ভালো সুন্দর লাগবে না, তেলাওয়াতটাও তো সুন্দর থাকা দরকার। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমার তো তেমন কণ্ঠ ভালো না, তাও তো যখন নামাজ পড়াই তখন তো পুরা মসজিদ কাইতে পড়ে একেবারে। কারণ ইমাম সাহেব যদি সহি তরিকায় সুন্দর কণ্ঠে তার যা আছে ওইটা দিয়েই যদি কোরআনটা তেলাওয়াত করে, ওই মসজিদে মুসল্লি বাড়তে বাধ্য হবে। কারণ তারা জানে ভিতরে ঢুকলেই তো শান্তি। আর খাড়ায়া শুরু করে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আল্লাহু আকবার। এটা কি কইলেন আপনি? কে বলছে আপনাকে সামনে দাঁড়াইতে? আল্লাহর রসুল যখন কোরআন তেলাওয়াত করত, বেঈমানেরা চুপচাপ দাঁড়ায়া কোরআন শুনত। এত সুন্দর কোরআনটারে আপনি আদামরা বানাইয়া লাইছেন মিয়া। জীবনে একবার কাতারে গেছি, এক এক মসজিদে নামাজ পড়ি, এক এক রকম মজা লাগে। তো বাঙালিরা আমারে নিয়ে গেছে একদম সাগরের পারে। সেখানে নেওয়ার পরে বলতে আছে এখানে একটা সুন্দর মসজিদ আছে, আমরা নামাজ পড়বো এশারের। নামাজের জন্য এশারের টাইমে মসজিদে ঢুকলাম, আশ্চর্য দৃশ্য দেখলাম, মসজিদের দুই কাতার বাচ্চা দিয়া বইরা গেছে, ছোট ছোট বাচ্চারা খাড়ায় রইছে। ও পাবজি, টিকটক, ফ্রি ফায়ার, কয়দিন পর তো ভিক্ষা কইরা খাইলেও মানুষ ভিক্ষা দেবে না। কপাল পরারে ভিক্ষা না দিয়ে আর একটারে দে, ও মরে না কা। ছোট ছোট বাচ্চাদেরকে দেখি নামাজে দাঁড়িয়ে আস, ইমাম সাহেব তার চমৎকার কণ্ঠে নামাজে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুরু করলো। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদ। এতগুলা মানুষ নেতার পিছনে তো ঠিকই মার্কা নিয়ে কুদুনি দেন, আর ওয়াজে বইয়া ঠান্ডা হয়ে গেছেন গা আপনারা। কি জবাব দিবেন আল্লাহর কাছে? কণ্ঠ ছেড়ে হাত গরম করে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। নিজের খেতে যদি আর একজনের ছাগলে মুখ দেয় তখন চিল্লায়া ওঠে, কুদ্দুসের বাপ, আমার খেতে তোর ছাগলে মুখ দেশে কা? আর যখন বলি সুবহানাল্লাহ বলেন তখন আউলে হালায় সুবহানাল্লাহ, জিব্বা দিয়া লারা দিয়া কন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটি ভিতরে আয় না কা? ভিতরে আয় না দেখতেই তো শুদ্ধ হয় না। ভিতর থেকে আওয়াজ দিয়ে কয়েকবার পড়লে জিব্বা ক্লিয়ার হয়, কণ্ঠ সুন্দর হয়, হাত ভালো হয়, তেলাওয়াতটাও সহি হয়। ভিতর দিয়ে আইবার চায় না, আস্তে কইলেও তো হয়, আপনার তো পড়াই শুদ্ধ না, এর লিগে তো আপনি আস্তে আস্তে কর। এবার চিৎকার মেরে বলেন সব ক্ষমতার মালিক কে? মাশাআল্লাহ। রাগ করতেছেন? মাফ করে দিন। প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘ সময় নামাজে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনলাম। এরপরে দেখলাম ইমাম সাহেব রুকুতে গেল, আবার দাঁড়াইলো, আবার সেজদায় গেল। প্রথম রাকাতে এত চমৎকার তেলাওয়াত শুই না তো আমি পাগল হয়ে গেছি, কোন মায়ের সন্তান, আল্লাহ কণ্ঠের ভিতরে মনে হয় বাঁশি ঢুকাইয়া দিছে, এত চমৎকার পড়া শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, গোটা দুনিয়ার হিসাব নিকাশ সব ব্রেন থেকে আউট হয়ে যায়, আলাদা এক জগতে হারিয়ে যায়। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে দেখলাম তেলাওয়াত করলো সূরায়ে হুমাযা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ। চমৎকার কণ্ঠে যখন তেলাওয়াত করলো, নামাজ শেষ করলো, আমি তাকায়া দেখলাম অনেক মুসল্লিদের চোখের পানি বায়া বায়া পড়তেছে। সুবহানাল্লাহ, চোখের পানি পড়তেছে। আমি একজনকে বললাম, কেন কাঁদেন আপনি? মা ইউবুকি কায়া সাবাত, কি হয়েছে যুবক, কেন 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 কাঁদো? সে বলতে আছে, দুনিয়ার কত আওয়াজ শুনি মানুষের দিল নরম হয় না, আর এই মসজিদে ঢুইকা যখন কোরআন তেলাওয়াত শুনি অটোমেটিকলি দিল নরম হয়, চোখে পানি আসে। আমি তো ঈদের দুই দিন আগে উমরাত থেকে আসছি, সেখানে কিয়ামুল লাইল হয়, রাত্র বারোটার সময় তাহাজ্জুদের জামাত হয়, লক্ষ লক্ষ মুসলমানের বাচ্চারা নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুনে, একটা আওয়াজ নাই, একটা সাউন্ড নাই। যখন ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে তখন মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতেছে। আরো জোরে আল্লাহু আকবার। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। কথা কন না কেন? যত শুনবেন তত দিল নরম হয়ে যাবে।